ডিজাইন কম আমাদের কাছে থ্রি ডি ওয়াল প্যানেল এগুলো হচ্ছে আপনার নর্মালি আপনার কোনো সমস্যা হয় না এগুলো স্টিকার সিস্টেম মানুষ এগুলো লাগাতে পারবো দেওয়া দেওয়ালের মধ্যে আপনার ভালো লাস্টিং করে কমপক্ষে আপনার সিলিং লাস্টিং করে সব জায়গায় আপনার চাইলে এগুলো লাগাইতে পারবেন কম ভক্তি তিরিশ বছর চল্লিশ বছর এগুলো চলে যায় নর্মালে এগুলো হচ্ছে আপনার আমাদের কাছে এখানে আমাদের এখানে একটা স্যাম্পল রাখা আছে এই ডিজাইনটা আপনারা দেখেন এগুলো ছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে আপনারা চাইলে আমাদের মাধ্যমে ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা ডিজাইনগুলো দেবো তাদেরকে দেখাবো আরেকটি নতুন ডিজাইন এটা হচ্ছে অ্যাম্বোস ওয়াল যারা এই ডিজাইনগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এগুলো হচ্ছে আপনার নর্মাল মধ্যে কম্প্রাইসের মধ্যে যারা অ্যাম্বোস ওয়াল লাগাতে চান নর্মালি এই ডিজাইনগুলো আপনারা দেখতে চান দেখেন আমাদের এগুলো ছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে যারা